খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। অনেক অপেক্ষার পর বহুল আলোচিত এই পদটির পরীক্ষা হতে চলেছে আগামী ২৯শে নভেম্বর ২০২৫। ২০২৩ সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, ২০২৫-এ এসে এটাকে রিসার্কুলার করা হয়। এখন ২০২৫-এর শেষের দিকে এসে পরীক্ষাগুলো নেওয়া হইতেছে। প্রথম দিকে ১৩টি ক্যাটাগরিতে পরীক্ষা হয়, দ্বিতীয় ধাপে ড্রাইভার পদে পরীক্ষা হয়, তৃতীয় ধাপে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা হয়, চতুর্থ ধাপে হচ্ছে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হয় এবং পঞ্চম ধাপে এসে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। আমি এই বিষয়টি কেন আনলাম, আপনাদের প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু এই বিষয়গুলোর উপর একটু হলে ফোকাস করতে হবে। এই বিষয়গুলোকে বাদ দিয়ে, অর্থাৎ পূর্ববর্তী পরীক্ষাগুলা বাদ দিয়ে আপনারা যদি প্রস্তুতি শুরু করেন, প্রস্তুতির কিছুই বুঝবেন না। যার কারণে আমি এই বিষয়গুলো তুলে ধরলাম। আপনাদের পরীক্ষাটা কী ধরনের হতে চলেছে এবং কিভাবে প্রশ্নগুলো করা হবে, নেগেটিভ মার্কস থাকবে কি না, সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য মাস্ট এই ভিডিওটা দেখা প্রয়োজন রয়েছে। কারণ আপনারা জানেন যে আমি কোনো সাজেশন বিক্রির জন্য পরামর্শ দেই না, আমি যে পরামর্শগুলো দেই একদম অথেন্টিক এবং হচ্ছে নিরপেক্ষ। তো ২৯ তারিখ সহকারী উপখাদ্য পরিদর্শক পদের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা হবে ১ ঘন্টা সময়ে, অর্থাৎ বিজ্ঞপ্তিতে কিন্তু বলাই রয়েছে ১ ঘন্টা সময়ে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা হবে। এখানে ৫০টা এমসিকিউ থাকবে আপনাদের জন্য। ১ ঘন্টা সময়ের মধ্যে আপনাকে এই ৫০টা এমসিকিউ এর সঠিক মার্ক বা টিক মার্ক করে দাগায় আসতে হবে ওমার শিটে। ওমার শিট কিভাবে বৃত্ত ভরাট করতে হয় এই বিষয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখে যাবেন। না হলে পদ্মা, মেঘনা, যমুনা এই ধরনের সেট কোড থাকার কারণে কিন্তু আপনাদের অনেকেই ভুল হয়ে যাবে, অনেকে ভুল করে দাগিয়ে আসবেন, তারপরে রেজাল্ট আসবে না। এখন আসি আমাদের যে ভিডিওর টপিক, প্রশ্নটা কি ধরনের করা হবে। খাদ্য অধিদপ্তরের ১৭৯১টি পদের যে পরীক্ষাগুলো হচ্ছে, সকল পরীক্ষায় কিন্তু এই বছর বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক নেওয়া হচ্ছে। বুয়েটের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি আপনারা ধারণা রাখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন বুয়েট কি ধরনের প্রশ্ন করে। আরেকটি বিষয় বলে রাখি, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হওয়া সত্ত্বেও কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ বলেন এবং উপখাদ্য পরিদর্শক পদ বলেন, যে দুইটা পরীক্ষা হয়ে গেছে ওই দুইটা পরীক্ষার মধ্যে কিন্তু আপনাদের কোনো ধরনের খাদ্য অধিদপ্তর রিলেটেড প্রশ্ন তেমন আসে নাই এবং হচ্ছে সাধারণ জ্ঞান সম্পর্কিত প্রশ্ন তেমন আসে নাই, কম্পিউটার রিলেটেড প্রশ্ন তেমন আসে নাই। তবে আসে নাই বললে ভুল হবে, একটা কিংবা দুইটা করে প্রশ্ন এরকম আসছে। যেহেতু ৫০ মার্কসের পরীক্ষায় এখানে নিয়োগ পরীক্ষাগুলোতে সাধারণত বেসিক যে প্রশ্নগুলো আসে, যেমন বাংলা, বাংলা ব্যাকরণ, ইংরেজি, ইংরেজি লিটারেচার, তারপরে হচ্ছে গণিত এবং সাধারণ মানসিক দক্ষতা সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো যদি আপনাদের অল্প অল্প করে দেওয়া হয় তাহলে ৫০টা প্রশ্ন অতিক্রম করে যায়। যেহেতু এখানে ৫০ মার্কসের পরীক্ষা, যার কারণে কিন্তু সার্বিক বিষয় বিবেচনা করে সকল কিছু ইনক্লুডেড করতে পারে না এই প্রশ্নটির মধ্যে। আপনাদের প্রশ্নটি সম্পর্কে ভালো ধারণা নেওয়ার জন্য আপনারা পূর্বে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে। প্রথমে আপনারা দেখে নেবেন কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষা হয়েছে সেই পদের প্রশ্নটি কিভাবে করা হয়েছে এবং উপখাদ্য পরিদর্শক পদের যে পরীক্ষা হয়েছে সেই পদের প্রশ্নটি কীরকম হইতে পারে।
এখন এখানে একটা বিষয় বিবেচনা করবেন, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষাটা হয় ওই পরীক্ষাটা কিন্তু আপনাদের ১৬ গ্রেডের ছিল এবং উপখাদ্য পরিদর্শক পদের যে পরীক্ষাটি হয় ওই পরীক্ষাটি কিন্তু ১৪তম গ্রেডের ছিল এবং আপনাদের যে পরীক্ষাটি হবে এটাও কিন্তু ১৬তম গ্রেডের সহকারী উপখাদ্য পরিদর্শক যে পদটা রয়েছে। এইখানে যে গ্রেডগুলো রয়েছে এই গ্রেড অনুযায়ী হয়তোবা প্রশ্নের প্যাটার্নটা একটু কঠিন এবং সহজ হইতে পারে, তবে প্রশ্নের ধাঁচ পরিবর্তন হবে না, প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হবে না, প্রশ্নগুলো একটু ইজি বা কঠিন হইতে পারে। এই বিষয়টা কেন বলতেছি, ১৪তম গ্রেডের যে চাকরিটার পরীক্ষা হয়েছে এইখানেও কিন্তু ৫০ মার্কসেরই পরীক্ষা হয়েছে, কিন্তু প্রশ্নটা একটু কঠিন করা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিকের তুলনায়। আবার কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নটা প্যাটার্ন অনুযায়ী কিন্তু আপনাদের ১৬তম গ্রেড হওয়ার কারণে আপনাদের প্যাটার্নটা ওই রকমই হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই ওই প্রশ্নগুলো দেখলে আপনারা ভালো ধারণা পেয়ে যাবেন। ওই প্রশ্নগুলোর সমাধান করে আমি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে রাখছি। যদিও দ্রুত সমাধান করতে গিয়ে অনেক জায়গায় উচ্চারণে ভুল হয়েছে, তবে প্রশ্নটা আপনারা পেয়ে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই দুইটা ভিডিওর লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, অথবা আপনারা চ্যানেল থেকে খুঁজে খুঁজে ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন এবং একটি প্রশ্ন দাগানোর জন্য ১ মিনিটেরও একটু বেশি সময় বেশি পাবেন। এইবার আসি সামনে যে কয়দিন সময় রয়েছে আপনারা এই অল্প সময়ের মধ্যে কিভাবে একটু প্রস্তুতি নিলে আর একটু ভালো করতে পারবেন। তার জন্য প্রথম অ্যাডভাইস হবে, যত অধিদপ্তরের রিসেন্টলি যতগুলা নিয়োগ পরীক্ষা হচ্ছে সকল নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান করে যাবেন, বা বুয়েট কর্তৃক যে পরীক্ষাগুলো হচ্ছে বিশেষ করে সেইগুলোর প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা নিয়ে যাবেন এবং রিসেন্টলি যতগুলো বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে সবগুলা পরীক্ষা থেকে বিসিএস এর প্রশ্নগুলো সমাধান করে যাবেন। দেখা গেল এখান থেকেও ১-২ মার্কস করে প্রশ্ন থাকতে পারে, কয়েকটা বিসিএস এর প্রশ্ন যতগুলো পারেন সমাধান করে যাবেন। তাছাড়া আপনারা বাংলা ব্যাকরণের দিকে একটু ফোকাস বেশি করবেন এবং ইংরেজি গ্রামারের দিকে একটু ফোকাস করবেন এবং হচ্ছে গণিতের জন্য বেসিক যে গণিতগুলো রয়েছে, এত হার্ড গণিত না, বেসিক যে গণিতগুলো রয়েছে, যেহেতু ১৬তম গ্রেড, বেসিক গণিতের প্রশ্নগুলো সমাধান করবেন। যেমন হচ্ছে ঐকিক নিয়মের প্রশ্ন রয়েছে, লাভ ক্ষতির প্রশ্ন রয়েছে, বীজগণিতীয় কিছু প্রশ্ন রয়েছে, ত্রিকোণমিতিক কিছু প্রশ্ন রয়েছে, যেগুলো একটু ইজি কিন্তু ন্যাচারালি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে, সেই প্রশ্নগুলো আপনারা সমাধান করার চেষ্টা করবেন এই অল্প সময়ের মধ্যে। তাছাড়া প্রস্তুতির জন্য যার হাতে যে বইটি বা সাজেশনটি রয়েছে সেটি তো পড়বেনই। আমার কাছেও একটি সাজেশন রয়েছে যেটা আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো এবং কিভাবে স্বল্প সময়ে পড়তে হবে ওইটাও দেখাবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এখন আসি নেগেটিভ মার্কসের দিকে। প্রশ্নটা আপনারা পাওয়ার পর একটা বিষয় লক্ষ্য করবেন, প্রশ্নের উপরে অবশ্যই লেখা থাকবে নেগেটিভ মার্কস থাকবে কিনা। এবার আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা বলে ফেলি, আপনাদের নেগেটিভ মার্কস অবশ্যই থাকবে। প্রত্যেকটা ভুল উত্তরের জন্য আপনাদের 0.25 করে কাটা হবে।
অর্থাৎ 4টা ভুলের জন্য আপনাদের একটা নাম্বার কাটা হবে। এই নেগেটিভ মার্কস থাকার কারণে আপনাদের প্রশ্নটি দাগিয়ে আসতে বা প্রশ্নের সকল প্রশ্নের উত্তর দিতে আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। আপনারা একটা কথা মনে রাখবেন, নেগেটিভ মার্কস থাকবে মানে এমন একটা দুইটা প্রশ্ন থাকবে যেগুলার কোনো সঠিক উত্তরই থাকবে না, তার মানে ওইগুলা দাগাইলে নিশ্চিত আপনার মার্কস কমে যাবে। নেগেটিভ মার্কস যদি 0.25 করে থাকে, অর্থাৎ 0.25 করে থাকে, তাহলে কিভাবে প্রশ্নটা দাগাইলে একটু ভালো করতে পারবেন সে বিষয়টা বলি। দেখবেন পরীক্ষার হলে আপনি যাওয়ার পর যেহেতু প্রস্তুতি নিয়ে যাবেন, আপনার 50টা প্রশ্নের মধ্যে বেশিরভাগ প্রশ্নই কিন্তু আপনার কমন পড়ে যাবে, অর্থাৎ আপনার আয়ত্তে চলে আসবে। তবে কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলো আপনি কিনা আপনার আয়ত্তে বাইরে থাকবে। ধরেন 50টা প্রশ্নের মধ্যে 35টা প্রশ্ন আপনি সঠিকভাবে দাগাইতে পারছেন, কিন্তু 15টা প্রশ্ন আপনার কমন পড়ে নাই। এই 15টি প্রশ্ন আপনার কমন পড়ে নাই, এই 15টি প্রশ্নের মধ্যে আপনার এমন সম্ভাবনার প্রশ্ন কিছু বের হয়ে যাবে। ধরেন 10টা প্রশ্ন বের হয়ে গেল, এগুলা যদি আপনি দাগান, অর্থাৎ 100-র মধ্যে 80% হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার মন বা বিবেক আপনাকে বলে যে 80% সম্ভাবনা রয়েছে এই প্রশ্নটি দাগাইলে হয়ে যাবে, অবশ্যই সেই প্রশ্নটি দাগানোর চেষ্টা করবেন। কেন করবেন এই বিষয়টা ব্যাখ্যা করি। যদি প্রত্যেকটা ভুল উত্তরের জন্য নেগেটিভ পয়েন্ট 0.25 করে থাকে, আপনার যদি 4টা ভুল হয় তাহলে নাম্বার কাটা যাবে মাত্র একটা, কিন্তু 80% সম্ভাবনা থাকলে এখানে 50% হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ 4টার মধ্যে 2টা হয়ে যাবে, এটা মাস্ট। যদি 2টা হয়ে যায় তাহলে আপনি নাম্বার পাইতেছেন 2 নাম্বার, আর 2টা ভুলের জন্য আপনার কাটা যাবে মাত্র 0.50, অর্থাৎ অর্ধেক নাম্বার কাটা যাবে। তাহলে গড়ে দেখা গেল কি, আপনি যদি এরকম প্রশ্ন 10টা বের করতে পারেন, আপনি এখান থেকে 4টা নাম্বার বা 3টা নাম্বার আপনার উঠায় নিয়ে আসতে পারবেন আপনার নেগেটিভ মার্কস কাটা যাওয়ার পরেও। কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করবেন, যদি 0.25 করে না থেকে 0.50 থাকে, এখানে কিন্তু আপনার বিপদ রয়েছে। প্রশ্নের উপরে লেখা থাকবে, এটা কিন্তু আমি আগেই বলছি, যার কারণে আপনি প্রথমে প্রশ্নটা খেয়াল করবেন। যদি দুইটা ভুলের জন্য একটা নাম্বার কাটা যায় তাহলে যেগুলা হবে না এগুলা দাগানোর কোনো প্রয়োজন নাই। আর একদমই একবারে কমন পড়ে না এই প্রশ্নগুলা দাগাবেন না, কারণ আপনি মনে রাখবেন আপনার যদি 0.25 করে কাটা যায়, অর্থাৎ এক নাম্বারও কাটা যায় আপনার ভুলের কারণে, এটা কিন্তু আপনি যেটা একবারে কমন হয়ে গেছে আপনার ওইখান থেকে নাম্বারটা চলে যাবে। যার কারণে আমি আপনাকে এই বিষয়টাই প্রেফার করব যে আপনি 80% সম্ভাবনা থাকলে যদি 0.25 করে নেগেটিভ মার্কস থাকে তাহলে প্রশ্ন দাগাবেন, আর কিছু প্রশ্ন ফাঁকা রাখবেন যেগুলো একদমই কমন পড়ে নাই, কারণ দাগাইলে আপনার মূল মার্কস থেকে নাম্বার কাটা যাবে। তো এই ছিল খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদ নিয়ে ভিডিও। যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।